সারাদিনে আমার চার পাঁচ বারও হাই আসে না, কিন্তু নামাজে দাঁড়ালেই আমার চার পাঁচ বার বেশি হাই আসে। এখন ইসলাম শরীয়তের ভিত্তিতে এর কারণ কি এবং করণীয় কি? সিগারেট খেলে কি নামাজ হবে? ওমরি কাজা নামাজ আদায় করার বিষয়টা কি জাল হাদিস নাকি সহিহ হাদিস? হিন্দুর বাড়িতে দাওয়াত দিলে কি তার দাওয়াত কবুল করে তার সাথে খানা খেতে পারবো? দাড়ি কাটবো, কাটার বা না রাখার শাস্তি কি? চাচা চাচিকে কি বাবা মা বলে ডাকা যায়? জুমার নামাজ জামাতে পড়তে না পারলে কি একা পড়া যাবে? এমন কোনো পর্যায়ে আছে কিনা যেখানে জামাতে নামাজ পড়া ওয়াজিব হবে না? বাথরুমে টুপি নিয়ে যাওয়ার বিধান কি? কোরআন পড়ার গুরুত্ব বাড়বে কিভাবে? জায়নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়তে হয়? প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হবে কি না? বনি আমিন সবুজ আপনি প্রশ্ন করেছেন, প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হবে কি না? প্যান্ট নিচে ভাঁজ করে সালাত আদায় করলে সালাত হয়ে যাবে, কারণ নিচে প্যান্ট যে ভাঁজ করা হয় সাধারণত এটা সচরাচর মানুষ এই জন্য করে যে টাকনুর নিচে প্যান্ট পরা হারাম, এ হারাম থেকে বাঁচার জন্য করে। আপনি ভালো উদ্দেশ্যে যদি নিচের থেকে প্যান্ট ভাঁজ করে নেন তাহলে এটা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তো নিষিদ্ধ হওয়ার প্রশ্নই ওঠে না, বরং এটি প্রশংসিত। এ বিষয়ে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের একটা ফতোয়াও রয়েছে, তারাও বলেছেন যে এটি প্রশংসার দাবি রাখে, অতএব আপনি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে যদি এটা বিরুদ্ধে বিরোধিতা করে থাকেন না বুঝে, কিন্তু এমনি সাধারণত পোশাক ভাঁজ করা নিষেধ। আপনি কথার কথা এভাবে জামার হাতা ভাঁজ করে সালাত আদায় করলেন অথবা অন্য কিছু ভাঁজ করে সালাত আদায় করলেন, তাহলে সেক্ষেত্রে সেটা সমস্যা। জি, এর বাইরে অন্য কোনো সমস্যা নেই। এরপরে লিখন ব্যাপারে আপনি জানতে চাচ্ছেন, হিন্দুর বাড়িতে দাওয়াত দিলে কি তার দাওয়াত কবুল করে তার সাথে খানা খেতে পারবো? হ্যাঁ ভাই, খেতে পারেন, যদি কোনো হারামের মিশ্রণ না থাকে এবং তার সাথে অন্তরঙ্গতার বিষয় এখানে না থাকে, বরং তাকে কিছুটা ইসলামের দিকে আকৃষ্ট করতে পারেন এরকম কোনো চিন্তা আপনার থাকে, অথবা সাধারণ সৌজন্যতার খাতিরে আপনি তার যদি বাসায় যান, দাওয়াত গ্রহণ করেন, ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে দৃষ্টিকোণ থেকে কোনো প্রকার অসুবিধা হবে না। কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অমুসলিমদের বাড়িতে দাওয়াত খেয়েছেন, তাদেরকে খাইয়েছেন। আ তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ইয়ানহাকুম আনিল লাযিনা লাম ইউকাতিলুকুম ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম। যে সমস্ত অমুসলিমরা তোমাদেরকে ঘরবাড়ি থেকে বের করে দেয়নি, তোমাদেরকে হত্যা করেনি, যুদ্ধে লিপ্ত হয়নি তোমাদের সাথে, তাদের সাথে সদাচরণ করতে আল্লাহ তাআলা নিষেধ করে না। এটা সদাচরণের অন্তর্ভুক্ত, তাদের সৌজন্যতার অন্তর্ভুক্ত, তাদের সাথে তাদের দাওয়াত গ্রহণ করা। তবে হ্যাঁ, ওই যে খারা হারাম কোনো কিছু দিচ্ছে কিনা, বিশেষ করে হিন্দুরা নিজেরা জবাই করে কোনো পশু খাওয়াচ্ছে কিনা, সেগুলো আপনাকে খেয়াল করতে হবে, সেটা জায়েজ হবে না। এরপরে প্রশ্ন ইসরাত জাহান করেছেন, ওমরি কাজা নামাজ আদায় করার বিষয়টা কি জাল হাদিস নাকি সহিহ হাদিস? এটা আসলে কোনো জাল সহির বিষয় না বোন ইসরাত। ওমরি কাজা এই নামটা হাদিসে নাই, তবে সালাত যদি কারোর ছুটে যায় সে সালাত পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। তিনি বলেছেন, মান্নাম আন সালাতিনা ওয়া নাসিহা ফালিউসাল্লিহা ইযা যাকারাহা, যে ব্যক্তি ঘুমিয়ে গেছে অথবা ভুলে গেছে সে যেন স্মরণ হওয়ার পরে সালাত আদায় করে। এটা হলো ঘুমিয়ে গেলে বা ভুলে গেলে। আর এমনি কারোর যদি সালাত ছুটে যায়, সালাত না পড়া হয়, বিভিন্ন হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় তাদেরকেও সালাত পরবর্তীতে পড়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ দিয়েছেন। এই জন্য আমাদের অনেকগুলো সালাত যদি ছুটে যায় অবহেলার কারণে, সেগুলো আমরা পরে আর পড়া লাগবে কিনা, এই বিষয়ে অনেকগুলো আমাদের ভিতরে মত পার্থক্য আছে। এরা স্কলাররা বলেন যে না, আর পড়া লাগবে না। তারা এই অর্থে পড়া লাগবে না বলেন যে সালাত ত্যাগ করলে ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অবহেলা করে ত্যাগ করলে কাফের হয়ে যায়, আর কাফের হয়ে গেলে কাফের লোক নতুন করে সালাত শুরু করা মানে নতুন করে মুসলমান হওয়া, নতুন করে মুসলমান হয়ে গেলে আর পূর্বের কাফের থাকা অবস্থার নামাজ কাজা করতে হয় না। সেই হিসাবে তারা বলেন যে সালাত কাজা করতে হবে না। আবুল কালাম আজাদ জানতে চেয়েছেন, জুমার নামাজ জামাতে পড়তে না পারলে কি একা পড়া যাবে? না, একা পড়ার কোনো সিস্টেম নাই। জুমার নামাজ অবশ্যই জামাতে আদায় করতে হবে। জামাতে আদায় করা ছাড়া জুমার নামাজ আদায় করার কোনো সিস্টেম নেই। যদি কোনো কারণে জুমার নামাজ জামাত আদায় করা না যায়, বিশেষ করে করোনা ভাইরাসের কারণে এখন অনেক দেশে নিষেধাজ্ঞা আছে এবং ভয়াবহতা থেকে বাঁচার জন্য যৌক্তিক কারণে নিষেধাজ্ঞা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি একাকী বাসায় জোহরের সালাত আদায় করে নেবেন। মোহাম্মদ মহসিন উদ্দিন, আপনি জানতেছেন কোরআন পড়ার গুরুত্ব বাড়বে কিভাবে? কোরআন পড়ার গুরুত্ব বাড়ার জন্য আপনি কোরআনের যে ফজিলত, কোরআনের যে মাহাত্ম্য, সে সম্পর্কে আপনাকে জানতে হবে। ইসলামী শরীয়তে কোরআন পাঠের যে গুরুত্ব রয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআন যে বড় নেয়ামত মুসলিম মিল্লাতের উপরে, এই বিষয়গুলো স্টাডি করতে হবে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে এক্ষেত্রে, ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কিতাবের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক জাতিকে উপরে ওঠান, উন্নত করেন, আবার অনেককে অবনমিত করেন। তো এই সমস্ত হাদিস এবং আয়াতগুলো আপনি পড়বেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ কোরআন পাঠের গুরুত্ব আপনি বুঝতে পারবেন। আর তাছাড়া অহংকারীদেরকে আল্লাহ তাআলা কোরআন থেকে দূরে সরে রাখেন, এজন্য বিনয় অবলম্বন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের প্রতি আপনার ভালোবাসা পয়দা করবেন, আমাকেও আল্লাহ তাআলা পয়দা করুক, আমাদের সবাইকে করুক। ইসমাইল হোসেন রাকিব প্রশ্ন করেছেন, দাড়ি কাটবো, কাটার বা না রাখার শাস্তি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ লঙ্ঘন করার শাস্তি হলো জাহান্নাম। তিনি বলেছেন, যে ব্যক্তি আমাকে অস্বীকার করবে, অর্থাৎ আমাকে আমার নির্দেশকে লঙ্ঘন করবে, সে ব্যক্তি জাহান্নামে যাবে। আর যারা নির্দেশকে মেনে চলবে, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, তারা জান্নাতে যাবে। আর যারা অস্বীকার করবে বা আমাকে অমান্য করবে, তারা জাহান্নামে যাবে। দাড়ি কাটা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্যতা, তার অমান্যতা বিধায় এটার পরিণাম অবশ্যই জাহান্নাম। আল্লাহ তাআলা রহম রহম করুন, হেফাজত করুন। তিনি জানতে চেয়েছেন এমন কোনো পর্যায়ে আছে কিনা যেখানে জামাতে নামাজ পড়া ওয়াজিব হবে না? জি হ্যাঁ, যদি জামাতে নামাজ পড়তে গেলে বড় কোনো বিপদের আশঙ্কা থাকে, সাপের আশঙ্কা, দংশনের আশঙ্কা থাকে, ক্ষতিকর কোনো কিছু আপনাকে আক্রমণ করতে পারে আশঙ্কা থাকে, যেমন এখন করোনা ভাইরাসের আশঙ্কা আছে, এরকম কোনো ক্ষতির আশঙ্কা থেকে আপনি যদি বাসায় বা নিজের স্থানে নিজের স্থানে থেকে আপনি সালাত আদায় করেন, আদায় হবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এ ওজর ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সমস্ত আলেমদের মতে, সমস্ত ফিকাহবিদদের মতেই এ ওজর গ্রহণযোগ্য ওজর। এরপরে আইরিন নাসিমা জানতে চেয়েছেন, জায়নামাজে দাঁড়িয়ে ইন্নি ওয়াজ্জাহাতু পড়তে হয় না বোন? জায়নামাজের দোয়া হিসাবে এটা আমাদের সমাজে প্রচলিত আছে, এটা ভুল ধারণা। মনে রাখবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জায়নামাজই তো ছিল না, তাহলে জায়নামাজের দোয়া কোত্থেকে আসবে? তবে হ্যাঁ, এই যে দোয়া আমাদের দেশে প্রচলিত আছে জায়নামাজের দোয়া নামে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহাল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা কিন্তু ইস্তেফ দোয়াউল ইস্তেফতাহ, অর্থাৎ সালাত শুরুর দোয়া। আমরা যখন সালাত শুরু করব হাত বেঁধে, তখন সুবহানাকাল্লাহুম্মা যে সানা পড়ে থাকি, সানার জায়গায় আমরা এটা পড়তে পারি বা এটা সাথে পড়তে পারি। কিন্তু আপনার সালাত শুরু করার আগে জানামাজে দাঁড়িয়ে কোনো দোয়া নাই। এরকম কোনো দোয়া আছে মনে করে যদি সেখানে কেউ পড়ে, সেটা বরং বিদআত হবে। রাকিব মিজি সালে আপনি জানতে চেয়েছেন সিগারেট খেলে কি নামাজ হবে? জি, সিগারেট খাওয়ার সাথে নামাজ না হওয়া সম্ভব নয়, সিগারেট খাওয়া গুনাহ ভিন্ন জিনিস। মোহাম্মদ আতিকুর রহমান জানতে চেয়েছেন চাচা চাচিকে কি বাবা মা বলে ডাকা যায়? আম্মু রাজুল ইসমু আবিহি, যে কোনো মানুষের চাচা তার বাবার মতোই, সেই হিসাবে তাদেরকে রূপক অর্থে বাবা বলতে পারেন, তবে কাগজে কলমে এবং সামাজিকভাবে তাদেরকে বাবা মা হিসাবে পরিচয় দেওয়া জায়েজ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন দুউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ, অর্থাৎ মানুষকে তার বাবা মার দিকে সম্বন্ধ করে ডাকাই হবে উচিত, এটাই আল্লাহর কাছে অধিক আপনার ইনসাফপূর্ণ ডাক। বিধায় বাবা মার জায়গায় হুবহু বসিয়ে কাউকে বাবা মা হিসাবে পরিচিত করা, যেমন পালক পুত্রের ক্ষেত্রে অনেকে করে, এগুলো জায়েজ নাই। এমনিতেই আদর করে ভালোবেসে আপনি রাখতে পারেন, অসুবিধা নেই, কারণ আপনি প্রকৃত অর্থে বাবা বলা হচ্ছে না বা বাবা বলে পরিচয় দেওয়া হচ্ছে না। ইমরান হোসেন জানতে চেয়েছেন সারাদিনে আমার চার পাঁচ বারো হাই আসে না, কিন্তু নামাজে দাঁড়ালেই আমার চার পাঁচ বারো বেশি হাই আসে, এখন ইসলাম শরীয়তের ভিত্তিতে এর কারণ কি এবং করণীয় কি? হাই শয়তানের তরফ থেকে আসে, সেজন্য এটাকে বন্ধ করার চেষ্টা করতে হয়। আপনি সালাতের মধ্যে যথাসম্ভব হাত দিয়ে এটাকে ঠেকানোর চেষ্টা করবেন, বাস এটুকুই, আপনার এর বাইরে আর কোনো পেরেশান হওয়ার দরকার নেই। আর সালাতে আপনি কি পড়ছেন মনোযোগ সহকারে আপনি সালাতে সালাত আদায় করার চেষ্টা করবেন, অর্থ বুঝে সালাত আদায় করার চেষ্টা করবেন। আমাদের হাই আসে অনেক সময় অবহেলার কারণে, অলসতার কারণে, বা আমরা সালাতের প্রতি যখন অমনোযোগী হয়ে যাই বা যে কোনো সময় অমনোযোগী হলে তখন অনেক সময় হাই আসে, বিধায় অমনোযোগিতা থেকে আপনি বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা রহম করুক আপনাকে। ফয়সাল মাহমুদ আব্বাসী আপনি জানতে চেয়েছেন বাথরুমে টুপি নিয়ে যাওয়ার বিধান কি? কোনো কোনো আসার থেকে অনেক ওলামা ইকরাম বাথরুমে খালি মাথা যাওয়াকে মাকরুহ বলেছেন, কিন্তু সরাসরি কোনো হাদিসে এটাকে হারাম বা সেভাবে কঠোরভাবে নিষিদ্ধ এরকম কোনো বলা হয়নি, যার কারণে খালি মাথায় যাওয়া যাবে। তবে মাথায় কিছু রাখাকে অনেক ওলামা ইকরাম মুস্তাহাব বলেছেন, উত্তম বলেছেন। টুপি না, সেটা যে কোনো কিছু থাকতে পারে, টুপি থাকতে পারে এমন কোনো কথা নেই।